চলছে এখানে কন্টেম ম্যাটার সেখানে প্রধান যে প্রচুর মানে তাণ্ডব করছে কন্টেম ম্যাটার লিস্টে আছে লিস্টে আছে ওই প্রশ্নই আমি পড়ে যাচ্ছি আমি কি পুলিশ আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি না আপনার মামলা কি লিস্টে আছে মামলা তো লিস্টে আছে মামলার নিচে মামলা আপনাকে বারবার বলা হচ্ছে উপরে উঠে যাচ্ছে

কত বললে হবে না আপনাকে চারশো তেরো ছিল বেন্ডেস্ট যেটা আপনি সাড়ে তিনটে উঠে গেছেন আমি এখানে বলতে চাইছি ব্যাস চেক আপ কত নম্বর মামলা করতে এসে এখানে জীবন চলে যাবে সোশ্যাল জাস্টিস পাবো না এটা তো এক নয় আপনি বারবার বলেন আমার ঘরে তিন হাজার মামলা আছে কেন বলবো না কেন আমি পেতে এসেছি আমার যদি জীবনটাই হয়ে যাবে তো আমি কি করবো এখানে